আসসালামু আলাইকুম, জুবায়ের শপ থেকে আমি তাওহিদ বলতেছিলাম। বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের নিচে জুবায়ের শপ, E22 carpet গল্লি, আপনার 4 নাম্বার উত্তর গেট দিয়ে 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে সোজা E22 Jubair shop. এদের মাঝে কিছু light নিয়ে আসছি নেক্সট টুলের আর কি। ভিতরে নেক্সট টুলের একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, যেটা নাকি আমাদের এখানে খুব চলতেছে এখন। এটা হচ্ছে আপনার 5000 এম্পিয়ার ব্যাটারি। যারা দেখা গেছে এইভাবে মসজিদে যাওয়ার জন্য বা কোনো নর্মাল ইউজের জন্য নিতে চান, তারা এই লাইটটা দেখতে পারেন। টুলের অ্যালার্ম সিস্টেম, দেখা গেছে অনেক সময় অনেক জায়গায় দেখা গেছে আপনারা গেলেন বা নির্জন কোনো এলাকায় গেলেন, এক্ষেত্রে আপনার অ্যালার্মটা আপনি বাজাইতে পারবেন। এই যে, তো এটা যদি বাজায় দেন সবাই অ্যালার্ট হয়ে যাবে যে এটা প্রবলেম হয়েছে বা কোনো কিছু হয়েছে। তো আবার এটা আবার এভাবে জোরে জাতা দিয়ে টিপ দিলে এটা অফ হয়ে যাবে। তারপর একটা আছে আপনার স্লপ লাইট যেটাকে বলে, এটা হচ্ছে আপনি পকেট, মানে আপনি ট্রাভেলে গেলেন বা কোথাও গেলেন, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন। এটা পাওয়ার ব্যাংক হিসাবেও ইউজ করতে পারবেন, আবার এভাবে light হিসাবেও ইউজ করতে পারবেন। আবার লাইটের কালারটাও কিন্তু অনেক কিউট আছে, ঠিক আছে, ছোট্টর ভিতরে অনেক সুন্দর। আমরা একটা শাওমি ব্র্যান্ডেরই কিচেন স্কেল বলা হয় এটাকে। দেখা গেছে যারা এক্সক্লুসিভের ভিতরে কোনো কিছু আইটেম চাচ্ছেন যে কিচেনে রেখে দিলেন, মানে কিছু আইটেম মাইপা মাইপা খাইলেন বা কোনো কিছু, এটা হ্যাঁ যারা জিম করেন তারাও এটা দেখতে পারেন এই আইটেমটা। এটা আমাদের এখানে নতুন আসছে। এটা এক কাজে তিন কাজ। যেমন যারা একটা light কিনলেন নর্মাল ইউজের জন্য, নর্মাল ইউজও করতে পারবেন এটা। আবার দেখা গেছে এটাতে আপনি কোনো কিছু কোথাও গেলেন, সফরে টফরে গেলেন, কোনো কিছু খাইতে হইলো বা কোনো কিছু কাটলেন ছয় ছোট্ট, এটা কেটে নিতে পারবেন। বা দেখা গেছে মেসোয়াক ইউজ করতেছেন, মেসোয়াকের ইয়াটাও কাটতে পারবেন। এ একটা কাজ করতে পারবেন। আরেকটা কাজ হচ্ছে আপনার কেচির কাজও হয়ে যাবে। মানে ছোট কোনো জিনিস যদি কাটতে চান তো এটাতে দেখা গেছে আপনি সুন্দরভাবে সিম্পলি ভাবে কেটে নিতে পারবেন। ভিতরে আরেকটা light আপনাদেরকে দেখানো হয় নাই, এটা পুরো ইনটেক আছে। এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা light, ঠিক আছে। যারা দেখা গেছে মাছ ধরতে চান বা পানির নিচে জ্বালাইতে চান, তাদের জন্য এটা বেস্ট একটা light হবে। যেই জায়গাটায় মারবেন ওইটা পুরো দিন হয়ে যাবে। এটার 4টা বাল্ব, ঠিক আছে, 5000 লুমেন্স, একটা লাইটের 5000 লুমেন্স পাওয়ার। আর এটা মনে করেন 10,000 এম্পিয়ার ব্যাটারি ভাই। একবার চার্জ দিলে, হ্যাঁ একবার চার্জ দিলে আপনার 2-3 দিন তো মাস্ট বি ব্যাকআপ পাবেন। এটা যারা অর্ডার করতে চান, আমাদের জুবায়ের শপের হোয়াটসঅ্যাপ ইমো আছে বা আমাদের জুবায়ের শপ পেজ আছে, ওইখানে নক করলে আমরা ডিটেলস জানিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক মূল্যবান সময় আপনারা দিয়েছেন দেখার জন্য। তো ভিডিওটি ভাল লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এমন নতুন নতুন আরো ভিডিও আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।